আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চুলায় এদিক দিয়ে খিচুড়ি রান্নাটা আমার হয়ে গিয়েছে, আর আরেক চুলায় বসিয়ে দিয়েছি আমি গরুর মাংস। তো এটা ছিল আমার শুক্রবারের রান্না।
প্রতিদিনই
আমি রাতে ভেবে রাখি যে পরের দিন সকালবেলা আমি কি রান্না করব, আর তাহলে দেখা যায় যে বেশি আর কি সময় লাগে না ভাবতে। থেকে ঠিক করে না রাখলে তারপর দেখা যায় সকালবেলা উঠে কাজের ব্যালেন্স ঠিক থাকে না, আর এটা ভাবতে ভাবতে অনেক সময় চলে যায়। আর প্রতিদিন তো আমার এই যে সন্ধ্যাবেলা দেখা গেছে যে কোনো না কোনো নাস্তা বানাতেই হয়, আর কোনো সময় যদি দেখা গেছে যে মাঝে মধ্যে না বানাই তাহলে তখন আর কি বাহির থেকে কিনে নিয়ে আনা হয়। তো এই যে মোমো বানানোর জন্য আজ আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এই যে মোমোর পুরটা বানিয়ে নিচ্ছি। পুর বানানোর জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি আর টমেটো দিয়েছি।
ছি।
আমি কতগুলো দিয়ে দিলাম হচ্ছে মুরগির মাংস, মুরগির যেটা আর কি বেস্ট পিসের মাংস থাকে সেটা। সব ধরনের মশলাপাতি দিয়ে তারপর সাথে একটু দিয়ে দিলাম সয়া সস। তো এই যে আমার মোমোর পুরটা বানানো রেডি হয়ে গিয়েছে। ঠিক আছে যে অনেক সময় মনটা ভালো থাকে না, আবার শরীরও ভালো থাকে না, তখন হচ্ছে বাহির থেকে কিনে নিয়ে আসা হয়। তাছাড়া আমি বাসায় বেশিরভাগ বানিয়ে থাকি। আর এই যে এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে ময়দা, এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। এই ধরনের নাস্তাগুলো দেখা গেছে বাহিরে খেতে গেলে অনেক দাম পড়ে যায়, আর এখান দিয়ে পেটও ভরে না। একটু কষ্ট করে যদি আমরা বাসায় বানিয়ে খাই তাহলে দেখা গেছে যে বাচ্চারা খুশি হয় আর নিজেদেরও ভালো লাগে, টাকাটাও সাশ্রয় হয়।
মানে আমি
হালকা একটু আর কি লাল কালার যেটা ফুড কালার দিয়ে দিলাম এখানে কালারিং দেখার জন্য। মানুষের জীবনটাই কেমন জানি একটা অদ্ভুত, যখন যে পজিশনে থাকে মনে হয় যে যে পজিশনটা আগে চলে গিয়েছে মনে হয় ওইটাই ভালো ছিল। বিয়ের আগে যখন দেখা গেছে যে স্টুডেন্ট ছিলাম তখন মনে হতো যে এই স্টুডেন্ট জীবনটা অনেক কষ্টের, পড়াশোনাটা অনেক কষ্টের। তারপর যখন নতুন নতুন বিয়ে হয়ে আসলাম দেখা গেছে যে তখন তেমন একটা কাজ করতে হয়নি, হাজব্যান্ড নিয়ে জায়গায় জায়গায় ঘোরাফেরা আর হচ্ছে কয়দিন পর পরই বাবার বাড়িতে যাওয়া হয়েছিল যে না এই জীবনটা মোটামুটি খারাপ না, ভালোই। আর সময়ের সাথে সাথে দেখা গিয়েছে যখন বাচ্চা কাচ্চা হলো তাদের পড়াশোনা, বাহিরে যাওয়া, এই তো বিজি জীবন লাইফ শুরু করে হচ্ছে যে না এই জীবনটা অনেকই কষ্টের।
মনে
এদিকে সংসারের টেনশন, এখান দিয়ে বাচ্চা কাচ্চা টেনশন, আবার এদিক দিয়ে এক একজনের রোগ বা এটা কবি যে বলেছে নদীর এ পাড়াতে সারিয়া নিঃশ্বাস ও পারিতে যত সুখ আমার বিশ্বাস, কথাটা আসলেই সত্যি।
কথা
আগের দিনের ময়মুরব্বীরা যে সকল কথা বলে গিয়েছে সে কথাগুলো সত্যি, আর কবিরা যা বলেছে তারাও হয়তো ভেবে চিন্তেই কথাগুলো লিখেছে।
কথা
বলতে বলতে এদিক দিয়ে আমার এই যে মোমোটা হয়ে গিয়েছে, আর এদিকে আমি মোমোর সসটাও ঘরে বানিয়েছি। জীবনটা কেমন জানি ব্যস্ত হয়ে গিয়েছে, এক সময় ভাবি একটা হয়ে যায় আর একটা, কোনো সময় দেখা গেছে যে টাইম মতো কোনো কিছুই হয়, প্ল্যানিং মতো কোনো কিছুই হয় না। এক এক সময় প্ল্যানিং করি একটা হয়ে যায় আর একটা, আসলে এটাই মনে হয় যে মোমোটা খুব বেশি মজার ছিল, আর মোমো সসটা তো আরও বেশি মজার ছিল। এতে এই যে ভিতরে যে পুরটাও অনেক সুন্দর হয়েছিল। মোমোর মধ্যে একটু বেশি করে চিকেন দিলে।